এবং সেখান থেকে আমি সোজা আপনাদের এখানে এসেছি শুধু স্বচ্ছতায় এখানে সেবা সেরকম না আমরা জানেন যে আমরা একটু আগে এখানে যে স্বচ্ছতা অভিযান আমরা করেছি পাশাপাশি আমরা এখানে এক পেয়ে মাকে না ঠিক কর্মসূচি আমরা এখানে করেছি আমি জানি না আগামী দিনে এইরকম প্রধানমন্ত্রী আমরা পাবো কিনা আমরা ভাগ্যবান এইরকম একজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মতো একজন প্রধানমন্ত্রী আমাদের এই দেশ আমরা পেয়েছি এবং আগামী দিন এই দেশকে যেভাবে সামনের দিকে উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা কিন্তু বিগত বছর দশ বছর আগে যদি আমরা দেখি সেইভাবে কিন্তু আমরা দেখতে পাইনি মানে প্রধানমন্ত্রীজি যখনই ওনার কার্যভার গ্রহণ করে আপনারা সবাই জানেন যে তিন তালাক যে বিরোধ করা অনেকে বলতো খালি কিন্তু কারোর সাহস ছিল না যে তিন তালাক বিরোধ করা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে ওনার জন্মদিনে আমাদের এগুলো বারবার আমাদের স্মরণ করা দরকার যে উনি আমাদের জন্য কি কি করেছেন আজকে মাইনরিটি সম্প্রদায়ে তিনবার তালাক তালাক বললে ওদের কি অবস্থা হতো আপনি চিন্তা করুন সেই জায়গায় জাস্টিস যাকে বলে সেটা উনি করেছেন আমরা জম্মু অ্যান্ড কাশ্মীরের কথা যদি বলি খালি আমরা শুনতাম সেখানে দুটো পতাকা দুজন দুটো বিধান দুটো নিশান এই খবর আমরা মানে ছোটবেলার থেকে আমরা শুনতাম কারোর ক্ষমতা ছিল না সেখানে হাত দেওয়া ডক্টর শ্যাম প্রসাদ মুখার্জি এর প্রতিবাদ করেছিলেন উনি বলিদানও হয়েছে আমরা সবাই জানি সেই কাজটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেটা করেছেন তিনশো সত্তর এবং পঁয়ত্রিশে এই যে ধারা দুটো বিলুপ করে বিলুপ করেছে অনেকে অনেক কথা বলেছে যে দেশে নাকি খন্ড খন্ড বিখণ্ড হয়ে যাবে কিন্তু কিছুই হল না আজকে জম্মু অ্যান্ড কাশ্মীরে ইলেকশন হচ্ছে আপনারা সবাই দেখেছেন স্বাধীনতা বলতে কিছুই ছিল না সেখানে যে পার্টি ছিল এবং সেই পার্টি গুলো কি করতো ওরা সাথে ওদের সম্পর্ক ছিল আজকে এখানে শান্তি বহাল একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী যে কারণে সেটা সম্ভব হয়েছে এগুলো আমাদের মনে রাখা দরকার নর্থ ইস্টের কথা যদি বলি আমরা কি অবস্থা ছিল নর্থ ইস্টে প্রায় এগারোটার উপরে আমাদের এখন পর্যন্ত নর্থ ইস্টকে যাতে সেখানে উগ্রবাদী যে অবস্থা ছিল তার থেকে মুক্তি দেওয়ার জন্য রেকর্ড হয়েছে এগারোটার মধ্যে ত্রিপুরার জন্য আপনারা দেখেছেন কিছুদিন আগে কে এবং আইটিএটিএটিএফ এর সাথে আমাদের চুক্তি হয়েছে আমরা চাইছি যে সব জায়গায় নর্থ ইস্ট রিজনে প্রধানমন্ত্রীজি যেভাবে চাইছেন যেখানে শান্তি বহাল হোক এবং সেটাই হয়েছে আমি যখন মুখ্যমন্ত্রী সম্মেলনে আমি যাই নর্থ ইস্টে সেখানে আমি দেখেছি মুখ্যমন্ত্রীরা বলেন বলছেন এতদিন পরে আমাদের মনে হচ্ছে যে উই আর অল ইন্ডিয়ান আগে কিন্তু সেটা ফিল করতে হবে এটা অন্যরকম একটা বাতাবরণ ছিল আগের যারা সরকার কংগ্রেসের সরকার তাদের সময়ে এইগুলোর বাতাবরণ সেখানে কেউ দৃষ্টিতে হয়নি নর্থ ইস্টে যেরকম পদ আছে নর্থ ইস্টের রাস্তাঘাট থেকে ন্যাশনাল হাইওয়ে ক্রীড়া মডেল যেটাকে বলে সব জায়গায় করেছে ন্যাশনাল হাইওয়ে ইন্টারনেট রেলওয়ে এবং ওয়াটারওয়ে সব দিকে আজকে প্রধানমন্ত্রীর যেগুলো সেটা সম্ভব হয়েছে আমরা ত্রিপুরাতে তো কোনোদিন ভাবতেই পারি না এখানে ট্রেন আসবে আঠারো থেকে উনিশটা স্পেশালেস ট্রেন যাচ্ছে না এখান থেকে মণিপুর ইস্তান একদিকে ডেভেলপমেন্ট নর্থ ইস্টের নর্থ ইস্ট রিজিয়নের শান্তি সেরকম ভাবে সমস্ত জায়গায় আমাদের জম্মু এন্ড কাশ্মীরও সেটা উনি করেছে রাম মন্দির নিয়ে কত কাহিনী পাঁচশো বছর ধরে রাম মন্দির নিয়ে আন্দোলন কত আন্দোলন হলো কত মানুষ তার জীবন হারিয়েছে সেই জায়গায় অনেকে কবে করবেন কবে ডেটটা বলুন আর সেটা মাননীয় জি সেই আয়োধ্যাতে রাম মন্দিরের মন্দির তো নির্মাণ করেছেন রামের প্রাণ প্রতিষ্ঠা করেছেন আপনারা সবাই জানেন এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জি বলছেন কথায় কথায় ভারতবর্ষকে আক্রমণ আমাদের আর্মি বিএসএফ এর জওয়ানদের গলা কেটে ভারতবর্ষে ফেলে রাখতো পার্লামেন্টে আক্রমণ এই পাকিস্তান থেকে চুগগুড়বাতের পাকাতো এক্সট্রিম অবস্থা ছিল সেই জায়গায় যখন সার্জিক্যাল স্ট্রাইক মানে প্রধানমন্ত্রী জি করলেন এস স্ট্রাইক যখন করলেন তারপর থেকে আর রা শব্দ নেই কিন্তু এগুলো আমাদের ভাবতে হবে আজকের দিনে ওনার জন্মদিনে আমাদের জন্য কি উপহার দিয়েছে লম্বা লিস্ট উনি যদি বলেন যে কি না করেছেন উনি আমাদের জন্য আজকে সুরক্ষা যদি না থাকে তাহলে আমাদের যে ডেভেলপমেন্ট সেটা কোনোদিনই সম্ভব হয় না চাইনা আমাদের কথাই কথায় আমাদের প্রচুর হাজার হাজার বর্গ কিলোমিটার এখনো চাইনার সাথে যুক্ত হয়ে আছে এখন কিন্তু চাইনার আমাদেরকে বেশি যে কথায় কথায় চলে আসতো আমাদের জায়গায় এসে উপদ্রব করতো সেটা কিন্তু দেখা যায় না মাননীয় প্রধানমন্ত্রীজি এবং মাননীয় হোম মিনিস্টার বারবার বলছেন যে পাক অধিকৃত যে কাশ্মীর সেটাকেও আর বেশি দিন নেয় সেটাকেও উনি করেন আপনারা দেখেছেন কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রীজি এই লোকসভার ইলেকশনের আগে উনি কি বলেছেন যে যারা সত্তর বছরের ঊর্ধ্বে যারা নাগরিকরা আছেন আমার ভারতবর্ষে তাদেরকে প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনার অন্তর্ভুক্তি পাবেন সেটাও উনি ঘোষণা করেছেন প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনা পাঁচ লাখ টাকা করে প্রতি বছর প্রতিটা ফ্যামিলিকে দেওয়া তো চারটে কেনই কথা নয় সারা পৃথিবীর মধ্যে সেটা আলোচনা হয় এটা কি করে সম্ভব আমাদেরও সেইভাবে সাহস বাড়লো আমরাও ভাবলাম মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা এখানে আমাদের ফিন্স মিনিস্টার আপনাদের মাননীয় বিধায়ক এখানে উপস্থিত আছেন কথা বললাম সেটা মুখ্যমন্ত্রীর জন আরো শুরু করে যারা ক্যাপিং যেটা আছে প্রধানমন্ত্রী জন সেই বাইরে যারা আছে সমস্ত একমাত্র ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে সমস্ত মানুষ এই মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা এবং প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনায় কাবারে যাচ্ছে সদ ইচ্ছা যদি থাকে সব সম্ভব আমরা সুযোগ পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রীজি যে মার্গদর্শন আমাদের দেখিয়েছেন মানুষের জন্য আমরা কাজ করা সেবাই আমাদের ধর্ম সেটা হচ্ছে বড় জিনিস আমরা এখানে আইএস কোরের জন্য তৃণমূল পার্টির মতো কংগ্রেসদের 35 বছরের রাজত্ব আমরা দেখেছি আর কংগ্রেসের কথা বলে তো লাভই নেই এখন হতে হতে তিনজন তিনজনের মতো একসাথে থাকে না একজন তো ইম অঙ্গভঙ্গি করে আর বসে বসে 50 কানে ফোন করে তোম ফরনেই হচ্ছে তার আছে তার রাজনীতি এবং যখন সমস্যা হয় সুইজক নেতা বলা হয় সুইজক নেতা অদ্ভুত কিন্তু এখনো ওই গ্রেস্ট জল গিয়া বল নিয়ে গিয়া এইরকম বিধানসভার মতো মিথ্যা কথা বলে বলে মনে করে এইভাবে যদি আমি বলি মানুষ তালি বাঁচবে এবং সমস্ত মিডিয়া পার্সনদের মাধ্যমে উনি বুঝাবেন আমি কত বলে নেতা আস্তে আস্তে করে বহিষ্ণু হয়ে পড়েছেন নিজের যে আপনার অ্যাসেম্বলি কনস্টিউন্সি আছে সেটাকে বাজাবার জন্য এই কংগ্রেস সাথে তারা মিটিয়েছেন আসলে আর কিছু না যারা ওনার সাথে বা ওনাদের ফ্যামিলির ওনাদের এরিয়ার যে বাড়ির থেকে উনি আছেন যারা এখন পর্যন্ত এই ওনাদের সাথে ছিল তাদের দুরবস্থা সবাই জানে আমি এখনো দেখি নতুন নতুন লোক ওনাদের সাথে জুড়ছেন আর ভাবি যে তোদের কি অবস্থা হবে এখনো সাবধান সাধু আমি বলছি ওনারা এইভাবে রাজনীতি করেন কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি। আমরা যে চিন্তা ভারা আমাদের যে সরকার আমাদের সর্বস্তরে আজকে ত্রিস্তরীয় পঞ্চায়েত বলুন আমাদের মিউনিসিপ্যালিটি বলুন আমাদের নগর পঞ্চায়েত বলুন কর্পোরেশন বলুন এবং আজকে সব জায়গায় আমাদের সরকার অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সরকার এবং মানুষের জন্য আমরা কাজ করি বারবার আমরা যে কাজ করতে অনেক সময় আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় দেখি অমুক জায়গায় তেমুক হয় এমুক হয় তেমুক হয় সেটা পাঞ্চনীয় না আমি আবার বলছি সেগুলো আমরা করব না যারা এর সাথে যুক্ত তাদেরকে আমি বলবো এখনো সময় আছে কারণ মানুষ আমরা যদি ভাবি যে মানুষ আমাদের দিকে দেখছে না তাহলে ভুল হবে মানুষ সব সময় আমাদের দিকে তাকায় এবং সময় লাগবে কারণ পঁয়ত্রিশ বছরে এবং আগে যে সরকার তাদের যে কালচার ইনবিল্ড হয়ে গিয়ে আছে মানুষের মধ্যে কোথায় কোথায় উগ্রতা অসহিষ্ণু এইগুলো আস্তে আস্তে করে সময় নেবে আমি বলছি আমাদের ন্যাক্স জেনারেশন দেখবে ত্রিপুরাতে একটা শান্তি প্রতিষ্ঠিত এখানে হবে আমি নিশ্চিত যেখানে যেখানে এই মিডিস্ট রাজত্ব করেছে আজকে ত্রিপুরাতে দেখুন পশ্চিমবাংলায় দেখুক কেরালা তিন জায়গায় আর কোথাও নিয়ে তুমি দেখো এই নির্বাচনত সন্ত্রাস নির্বাচনের আগে সন্ত্রাস কোথায় কোথায় বাই আক্রমণ তো এগুলো দেখে দেখবে অনেকের মধ্যে কিন্তু এই ভাবনা চিন্তা আমাদের মস্তিষ্কের কিন্তু ঢুকে আছে আমরা ভাবি এটাই যদি তো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং আজকের দিনে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বচ্ছতা অভিযান শুধু আমি ঝাড় করলাম রাস্তাঘাট পরিষ্কার করলাম অফিস পরিষ্কার করলাম সেটা না মনের থেকে মনের থেকেও যে অস্বচ্ছতার যে আমাদের ভিতরে ঢুকে আছে সেইগুলো প্রেডের ভিতর যেগুলো ঢুকে আছে পার্থক্য আমাদের এই স্বচ্ছতা অভিযান প্রয়োজন রাজনীতি হোক কাজকর্ম হোক সব জায়গায় এই স্বচ্ছতা অভিযান দরকার জি20 प्रेसिडेंसीতে আমরা দেখেছি আমি নিজেও সেখানে গিয়েছিলাম কিভাবে ভারতকে এমন এক জায়গায় একদম প্রতিষ্ঠিত করেছেন প্রধানমন্ত্রী জি समस्त জি20 জানা লিডাররা ছিলেন রাষ্ট্রপ্রধানরা ছিলেন প্রধানমন্ত্রী বারবার ওনাকে মিস্টার বস এবং সসম্মানে আমরা দেখেছি কিভাবে রেসপেক্ট করে আজকে আমরা সেই সুদিন ভারতকে আবার শ্রেষ্ঠ সভায় যে আসন লোভের যে কথাটা সেটা কিন্তু সত্যিকারের অর্থে কিন্তু এখন প্রতিষ্ঠিত হয়েছে আমরা হার ঘাড় তিরঙ্গার কথা যদি আমরা মনে করি সব দিকে সব সেক্টরে আপনি দেখবেন একদিকে ডেভেলপমেন্ট একদিকে সুরক্ষার বিষয় একদিকে দেশভক্তির যে বিষয় পেট্রোলিজম যাকে বলে হর জারতির আপনারা আগেও আমরাও ন্যাশনাল ফ্ল্যাগ পনেরোই আগস্ট ছবিশে জানুয়ারি আমরা উত্তোলন করেছি কিন্তু হর জারতিরঙ্কা প্রধানমন্ত্রী যখন বললেন পনেরোই আগস্টে আমরা সেই কাজটা করেছি গত দু বছর ধরে আমরা সেটা করছি এতে মেইন কথা হচ্ছে যে শুধু ফ্ল্যাগ উত্তোলন না যারা আমাদের দেশকে স্বাধীন করার জন্য বুলিদান হয়েছেন তাদেরকে সম্মান করার জন্য এই কাজটা উনি করেছেন এখানে আমরা জানি যে পঁচাত্তর সীমান্ত গ্রাম বীরকা নাম কি সুন্দর কথা আমাদের বিভিন্ন সীমান্তে যারা বীর জওয়ানরা শহীদ হয়েছেন ত্রিপুরাতেও বহু জায়গায় আমরা এই বীরোকা নামের সেখানে আমরা প্রস্তর লাগিয়ে সেখানে ওনাদের নাম আমরা লিখিত আকারে সেখানে বোঝাই করে আমরা রেখেছি মেলে মাটি মেলা দেশ আপনার সবাই জানে যে আমরা যে মাটির উপর দিয়ে আমরা চলি এই মাটিকে আমরা মা বলে আমরা সম্বোধন করি মাদারল্যান্ড বলি তাকে সম্মান দেওয়ার জন্য এই মাটি নিয়ে আজকে কর্তৃব্য পথে আমরা নিয়ে আছে প্লাস মিউনিসিপালিটি সমস্ত নগর পঞ্চায়েত থেকে কর্পোরেশন তারা সেই মাটি নিয়ে কর্তৃপক্ষ পথে সারা ভারতবর্ষে সেই মাটি কর্তৃপ্য সেখানে বাগিচা তৈরি হয়েছে এবং এই যে ইউনিটি ডাইভার্সিটি